এখনও অবধি SHAKIB KHAN-এর তুফানে যে প্রথম গানটা এসছে লাগে উড়াধুরা, সেই গানটা দুটো জায়গাতে কিন্তু এসছে। একটা হচ্ছে এসভিএফ এবং আর একটা কিন্তু হচ্ছে CHORKI। তো CHORKI-তে আমাদের এই পার্টিকুলার গানটা একটা কিন্তু রেকর্ড সৃষ্টি করেছে এবং ইতিমধ্যেই কিন্তু CHORKI-তে যে রেকর্ডটা সৃষ্টি করেছে সেই রেকর্ডটা নিয়ে আমি শিওর এখন অবধি কিন্তু কেউ কথাবার্তা বলেনি। সো আমি হয়তো এই প্রথমবার এই পার্টিকুলার বিষয়টাকে নিয়েই কথা বলবো। তো সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে CHORKI-তে প্রথম কথা কিন্তু এটা nine point eight million views তো ক্রস করে গেছে, মানে দশ মিলিয়ন হয়তো কালকে সকালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা তো একটা অল টাইম রেকর্ড। এই রেকর্ডটাকে নিয়ে যত কথা মানে কথা বলবো তো তো আমার মানে কথা বলতে বেশ ভালো লাগে অ্যাকচুয়ালি। তো এটা একটা তো রেকর্ড এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফ এ কিন্তু প্রায় ফাইভ মিলিয়নের পথে কিন্তু এগোচ্ছে। তো সব মিলিয়ে ফিফটিন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে শুধুমাত্র ইউটিউব থেকে। আমি ফেসবুকের কথা ছেড়েই দিচ্ছি এখন বর্তমানে। তো এস CHORKI-তে এখনও অবধি যতগুলো ভিডিও আপলোড হয়েছে, সেটা গান হোক, ট্রেলার হোক, যা কিছু হোক না কেন, তার মধ্যে মোস্ট পপুলার ভিডিও হিসাবে কিন্তু CHORKI-তে এই লাগে উড়াধুরা গানটা কিন্তু রয়েছে বর্তমানে চার নম্বরে। এখন অবধি প্রায় দশ মিলিয়নের কাছাকাছি কিন্তু ভিউজ পেয়ে গেছে এবং CHORKI-তে এখন অবধি যে সমস্ত কন্টেন্ট আপলোড হয়েছে তার মধ্যে প্রথম তিন নম্বরে কিন্তু রয়েছে তিনটে গান এবং তিনটে গানে বেশ কিন্তু পপুলার অবশ্যই। এবং একদম এক নম্বরে যে আছে সেটা কিন্তু পেয়েছে প্রায় ফর্টি টু মিলিয়ন ভিউজ এবং তারপরে যে গানটা আছে সেটা কিন্তু পেয়েছে টোয়েন্টি নাইন মিলিয়ন ভিউজ এবং তারপরে যে গানটা আছে সেটা কিন্তু পেয়েছে এখন অবধি প্রায় ফোরটিন মিলিয়ন ভিউজ। আমি শিওর ফোরটিন মিলিয়ন ভিউজ যে পেয়েছে যে গানটা, তাকে খুব শীঘ্রই হয়তো তুফান রিলিজ হওয়া অবধি কিন্তু ক্রস করে যাবে এবং তারপর যত দিন যাবে এটা আরও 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 কিন্তু একটা নতুন রেকর্ড কিন্তু সৃষ্টি করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, বাট এটা কি নিয়ে আমি কথা বললাম এই কারণের জন্য যে CHORKI-তে মোস্ট পপুলার ভিডিও হিসেবে কিন্তু লাগে উড়াধুরা গানটা কিন্তু এখন বর্তমানে চার নম্বরে কিন্তু রয়েছে এবং CHORKI-তে অলরেডি কিন্তু এই গানটা ট্রেন্ড ট্রেন্ড করছিল এবং সেটা বাংলাদেশে কিন্তু মোটামুটি এক নম্বরে বেশ কয়েকদিন কিন্তু ট্রেন্ড করেছে। তো এটা একটা রেকর্ড, অল টাইম রেকর্ড, যে রেকর্ডটা SHAKIB KHAN-এর পক্ষে কিন্তু সম্ভব হয়েছে এবং আমি শিওর এটা এক নম্বরে চলে যাবে। CHORKI-তে মোস্ট পপুলার ভিডিও হিসেবে কিন্তু এক নম্বরে এটা শিওর চলে যাবে, আমি ড্যাম শিওর বলছি। দেখা একটু হয়তো সময় লাগবে, এক বছর দু বছর হয়তো সময় লাগবে, কিন্তু এটা চলে যাবে। যত মানুষ শুনবে তত মানুষের ভাল লাগবে, তত মানুষ বারবার শুনবে, তত ভিউজ বাড়বে। তো এটাই হচ্ছে মেনলি বিষয়। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত আরও কিন্তু এক্সক্লুসিভ আপডেটস আসছে। টাটা।